সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম Never Escape 365-এ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আথেনি নেটওয়ার্কের একটি আপডেট এসেছে, আর এটা আমরা সবাই জানি, কারণ যখন আমরা মাইনিং করার জন্য অ্যাপ ওপেন করি তখনই কিন্তু আপডেট লেখা আসে। সো আপনারা সবাই গুগল প্লে স্টোর থেকে আগে অ্যাপটি আপডেট করে নেবেন। আর অ্যাপ আপডেট করার পর যথারীতি ওপেন বাটন আসবে। ওপেন বাটনে ক্লিক করলে আপনি দেখতে পাবেন যে আপনার সামনে athene network এর অ্যাপটি ঠিক এভাবেই উপস্থিত হবে। এখানে শুরুতেই থাকবে ইনক্রিজ টু 4000% বুস্টার। এগুলো কেটে দেব। কেটে দেওয়ার পরে আপনি দেখতে পাবেন যে অ্যাপে বেশ ভালো রকম একটা পরিবর্তন তারা এনেছে। অ্যাপের মূল ইন্টারফেসে আপনারা দেখতে পাবেন যে তারা 12টা বাটন সেট করেছে: P2P, revenue, stake, premium, booster, news, fluffy lion game, launch pad, referral, KYC, help button এবং সর্বোপরি হোম বাটন তারা এখানে নিয়ে এসেছে। তাদের এই নতুন আপডেটে তারা একটা জিনিস কিন্তু অ্যাড করেছে, আর সেটা হচ্ছে প্রিমিয়াম। তারা সর্বোচ্চ লেভেলের যে প্রিমিয়াম অপশন অর্থাৎ ডায়মন্ড, সেটা তারা অ্যাড করেছে। প্রিমিয়াম বাটনে যদি আপনি ক্লিক করেন তাহলেই দেখতে পাবেন যে ডায়মন্ড, যার ভ্যালু তারা নির্ধারণ করেছে $299। তা আসলে আমি এর দিকে ধাবিত হচ্ছি না এবং আমি আপনাদের কাউকে ইনসিস্টও করছি না, কারণ এই $299 প্যাকেজ পারচেস করার কোনো প্রশ্নই আসে না, যেখানে অলরেডি আমরা অনেকেই ব্রঞ্জ, অনেকে সিলভার, অনেকে গোল্ডেন প্যাকেজ আমরা পারচেস করেছি। যদিও এর ফ্যাসিলিটিস রয়েছে অনেক, অর্থাৎ ডায়মন্ড প্যাকেজের সেই ফ্যাসিলিটিসগুলো দেখতে পাচ্ছেন। ভিডিও ধারণ করার সময় অলরেডি 711 জন এই প্যাকেজটা পারচেস করেছে। তাদের এই প্যাকেজের ফ্যাসিলিটিস কি জাস্ট আপনাদের সাথে একটু শেয়ার করি। সেটা হচ্ছে যারা এই প্যাকেজটা পারচেস করবে অর্থাৎ ডায়মন্ড প্যাকেজ, তাদের মাইনিং স্পিড বুস্টিং হবে 30,000%। এটা আসলেও অনেক বড় ব্যাপার, কিন্তু আমি মনে করি $299 এখানে ইনভেস্ট করে এই প্যাকেজ পারচেস করার কোনো দরকার নাই। তারপর আপনাদের যাদের অ্যাবিলিটি রয়েছে আপনারা করবেন, এটা সম্পূর্ণই আপনাদের নিজেদের ইচ্ছা। আর এই প্যাকেজে আপনি যখন পারচেস করবেন বা আপনার ডাউনলাইনার যদি পারচেস করে, তাহলে সেখান থেকেও আপনি 3000% বোনাস বুস্টিং পাবেন এবং আপনার রেফারারের রেফারার যখন হচ্ছে এই প্যাকেজ পারচেস করবে তার থেকেও আপনি 1500% বুস্টিং পাবেন। যাই হোক, এটা অনেক বড় ব্যাপার, অনেক বড় পাওনা। আর সেই সাথে সাথে আদার্স বেনিফিট তো থাকবেই, সেটা হচ্ছে প্রত্যেক মাসে প্রফিট শেয়ারিং যে বেনিফিট সেটা আপনি পাবেন। এটা আসলে হিউজ হবে, কারণ আমি গোল্ডেন প্যাকেজ পারচেস করে আমি দেখেছি প্রায় 500 সামথিং ATH আমি পেয়েছি শুধুমাত্র আপনার গোল্ডেন প্যাকেজ থেকে, সেই সাথে সিলভার থেকেও পেয়েছি, ব্রোঞ্জ থেকেও পেয়েছি। টোটাল বিষয়টা আসলে কি এবং কেমন সেই যাবতীয় ডিটেলসগুলো আজকের ভিডিওতে থাকবে। এবং সেই সাথে সাথে P2P, আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছিলেন যে P2P নিয়ে ভিডিও করবেন, তাই এই P2P আজকের ভিডিওর মূল আকর্ষণ থাকবে। P2P sign up নিয়ে অনেক আগেই আপনাদের সাথে শেয়ার করেছি এবং আপনারা ম্যাক্সিমাম পার্সনই কিন্তু অলরেডি P2Pতে সাইন আপ করেছেন। তারপরে আজকের ভিডিওতে আমি শেয়ার করব কিভাবে আপনারা সাইন ইন করবেন এবং পারচেস করবেন বা সেল করবেন। তার আগে আমি ওয়ালেট অপশনে আসি। এখানে খেয়াল করে দেখুন আমার অ্যাকাউন্ট ব্যালেন্সে ATH রয়েছে। আমি যদি এখানে প্রবেশ করি তাহলে আমি আপনাদের সাথে একটু ডিটেলস শেয়ার করব যে আসলে লাস্ট মান্থে অর্থাৎ মার্চ মাসে আমি যখন প্যাকেজগুলো পারচেস করলাম সেগুলো কোন প্যাকেজ থেকে কি পরিমাণ রেভিনিউ পেয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। খেয়াল করে দেখুন, মাইনিংকৃত জেম ATH এ কনভার্ট হয়েছে প্রায় 870। এরপর গোল্ডেন প্যাকেজ থেকে আমি বেনিফিট পেয়েছি 583 ATH, silver package থেকে পেয়েছি 108 ATH এবং ব্রোঞ্জ প্যাকেজ থেকে পেয়েছি 7 ATH। এটা আসলে আপনি যখন প্যাকেজটা পারচেস করবেন সেই প্যাকেজের কল্যাণেই আপনি কিন্তু পরের মাসে এই রেভিনিউগুলো পাবেন, এটা অটোমেটিকই আসবে। আর মাইনিং স্পিড তো আপনার বৃদ্ধি পাবেই, সেই মাইনিং স্পিড বৃদ্ধির কারণে আপনি জেম ইনকাম করবেন প্রচুর বা অনেক, সেই জেমই কনভার্ট হবে এবং আপনি বেশি পরিমাণ ATH collect করতে পারবেন। এই ক্ষেত্রে আমি মনে করি আমাদের সাধ্য অনুযায়ী গোল্ডেন প্যাকেজ পর্যন্তই ঠিক আছে। এবার চলুন P2P অপশনে যাই। P2P বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম ফর্ম চলে আসবে। যারা রেজিস্ট্রেশন করেননি তারা ফর্ম ফিল আপ করে রেজিস্ট্রেশন করবেন, আর যারা রেজিস্ট্রেশন করেছেন তারা অবশ্যই উপরে হাতের ডান দিকে থাকা লগ ইন বাটনে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনি আপনার রেজিস্টারকৃত ইমেল এবং পাসওয়ার্ড প্রদান করে তারপর নিচে থাকা লগ ইন বাটনে ক্লিক করে আগে প্রথমে লগ ইন করবেন। তাই আমি আমার ইমেল এবং পাসওয়ার্ড প্রদান করলাম, লগ ইন বাটনে ক্লিক করলাম। এবার আমি আমার P2P পেজে কিন্তু প্রবেশ করেছি। এই P2P পেজে আসার পর আপনি বাই সেল দুইটা বাটন দেখতে পাবেন। একটু নিচে খেয়াল করবেন, বাই এবং সেল। আপনি এখানে চাইলে ATH purchase করতে পারেন অথবা সেলও করতে পারেন। ভিডিও ধারণকালীন সময় খেয়াল করে দেখুন এক একটা ATH টোকেনের প্রাইস ছিল 4.5 সেন্ট, প্রায় 4.5 সেন্টের মতো। অর্থাৎ আপনাকে 10টা ATH by করতে হলে আপনাকে 45 সেন্টস ব্যয় করতে হবে বা হতো। এখানে অনেকেই এইভাবে সেল করার অ্যাডভার্টাইজমেন্ট দেয়, আর এটাই আপনি বাই অপশনে দেখতে পাবেন। আর সেল অপশনে আপনি নিজে অ্যাডভার্টাইজমেন্ট করবেন। কিভাবে এই সেল অপশনে আপনি অ্যাডভার্টাইজমেন্ট করবেন বা আপনার সেল প্রপোজাল দিবেন সেটা আমি আজকে লাইভ আপনাদের সাথে শেয়ার করব। এবার চলে যাব উপরে হাতের ডান দিকে থাকা প্রোফাইল অপশনে। এখানে ক্লিক করার পর আপনি ওভারভিউ বাটনে ক্লিক করবেন। ওভারভিউ বাটনে ক্লিক করার পর আপনি আপনার ডিটেলসটা এখানে দেখতে পাবেন। খেয়াল করে দেখুন আমার ওয়ালেটে অলরেডি কিন্তু $6 সামথিং রয়েছে এবং এখানে USDT রয়েছে 6.45 আর ATS রয়েছে 2.61। আজকে আমি আপনাদেরকে কিভাবে আপনার athene network app থেকে ATH এই P2P অপশনে নিয়ে আসবেন এবং কিভাবে সেটা সেল করবেন আমি আপনাদের লাইভ দেখাবো। আপনারা চাইলে এখানে ইউএসডিটি ডিপোজিট করতে পারেন, এটিএস, জেম এগুলো ডিপোজিট করতে পারেন। পাই এখনও কিন্তু ডিপোজিট করা যাবে না। আমি এটিএস সিলেক্ট করলাম। এরপর আপনারা একটু নিচে খেয়াল করে দেখেন, এখানে লেখা রয়েছে deposit from the Athene app into your account, connect Athene app. আপনি যদি আপনার আথেনি অ্যাপ থেকে এখানে আথেনি বা এটিএস ট্রান্সফার করতে চান তাহলে কানেক্ট আথেনি অ্যাপ এই বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে দেখবেন যে লিঙ্ক টু আথেনি অ্যাপ এর নিচে আপনার জিমেলটা ঠিকমতো লেখা রয়েছে কিনা। যদি ঠিক থাকে তাহলে সেভ বাটনে ক্লিক করবেন। এই জিমেলটা অবশ্যই আথেনি অ্যাপের রেজিস্ট্রেশন বা সাইন আপ জিমেল এবং এখানকার সাইন আপ বা রেজিস্ট্রেশন জিমেল হতে হবে। এরপর আমাদের মূল কাজটা করতে হবে athene network এই অ্যাপে গিয়ে। তাই আমি এবার চলে যাচ্ছি athene network অ্যাপে। অ্যাপে আসার পর এখানে আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনার ওয়ালেট অপশনে চলে যাবেন। ওয়ালেট অপশনে আসার পর আপনি বেশ কয়েকটা বাটন উপরে দেখতে পাবেন, send, receive, history, withdraw, stake. আমরা যে কাজটা করব সেটা হচ্ছে সেন্ড করব, এজন্য সেন্ড বাটনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপনি 4-5টা অপশন দেখতে পাবেন, transfer internal with the Athene network, সবার নিচের উপরে দেখতে পাবেন ডিপোজিট টু আথেনি P2P। আমরা যে কাজ করব ডিপোজিট টু আথেনি P2P এই বাটনে ক্লিক করব। এরপর আমরা এখান থেকে সিলেক্ট করব যে আমরা কি ট্রান্সফার করব, জেম আর এটিএস। যেহেতু এটিএস তাই আমরা এই এটিএস বাটনে ক্লিক করব। এখানে ব্যালেন্স রয়েছে 215টা। আমি আপাতত 100 বা 102টা আমি ট্রান্সফার করে নিব এবং সেটা সেল করে আপনাদের দেখাবো। এখানে এই জন্য আপনাকে অ্যামাউন্টটা আগে টাইপ করতে হবে। আমি 108 টাইপ করলাম। এরপর নিচে ওটিপি অপশন দেখেন, সেন্ড ওটিপি। এই সেন্ড ওটিপি বাটনে ক্লিক করবেন, তাহলে আপনার জিমেইলে তারা একটি ওটিপি প্রেরণ করবে। জিমেইলে আসার পর এখান থেকে ওটিপিটা আপনি অবশ্যই কপি করবেন। তবে আপনি চেষ্টা করবেন এই জিমেলটা যেন অন্য মোবাইল বা আপনার অন্য পিসি বা ল্যাপটপে থাকে, কারণ অ্যাপ থেকে বের হয়ে যাওয়ার পর আমি দেখেছি যে এটা পুনরায় আবার নতুন করে করতে হয়। যাই হোক, পাসওয়ার্ডটা দেওয়ার পর এরপর সেন্ড বাটনে ক্লিক করব। কিন্তু মনে রাখবেন আপনার এখানে ফি কাটবে 2টা এটিএস। তার মানে আপনি যতবার এই অ্যাপ থেকে P2Pতে আপনি এটিএস সেন্ড করবেন প্রত্যেকবার আপনার গ্যাস ফি কাটবে 2টা এটিএস এবং সেই সাথে আরও গ্যাস ফি 2.04 এটিএস কিন্তু তারা কেটে নিচ্ছে আমার এখান থেকে। আমি 102টা এখান থেকে সেন্ড করলাম। সেন্ড বাটনে ক্লিক করার পর এটা একটু সময় নেবে। সময় নেওয়ার পর এখানে কনফার্মেশন আসবে। উপরে খেয়াল করেন টোকেন সেন্ড সাকসেসফুলি। এই লেখাটা যখন আপনি উপরে দেখতে পাবেন বুঝতে পারবেন আপনার কাজটি কমপ্লিটেড হয়েছে। এখানে ব্যালেন্স খেয়াল করেন 111 রয়েছে, যেখানে আগে 215 বা সরি 200 সামথিং ছিল। এবার আমরা উপরে ব্যাক অ্যারোতে ক্লিক করে আমরা এখান থেকে বের হয়ে আসব। বের হয়ে আসার পর আমরা সরাসরি চলে যাব আবারও আমাদের P2P অপশনে। P2P বাটনে ক্লিক করব। ক্লিক করার পর এই ফর্মটা আসবে, P2P অপশনটা আসবে। এখানে আমরা আমাদের প্রোফাইল অপশনে আবারও চলে যাব। এখানে উপরে হাতের ডান দিকে কর্নারের প্রোফাইলে ক্লিক করার পর ওভারভিউ যে বাটনটা আসবে এই ওভারভিউ বাটনে আমরা ক্লিক করব।
এখানে ক্লিক করার পর একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলেই দেখতে পাবেন যে এখানে আপনার ব্যালেন্সটা শো করবে। অ্যাসেটের ঘরে দেখুন $11.189, আর এখানে ATH 104। তার মানে আমি যে 102টা ATH send করলাম সেটা অলরেডি কিন্তু আমার এখানে যোগ হয়েছে। এবার আমি যে কাজটা করব সেটা হচ্ছে বাই এবং সেল এই পেজে চলে আসব। এখানে আসার পর সেল বাটনে আমি ক্লিক করব। সেল বাটনে ক্লিক করার পর আমার এখানে যে অপশনটা আসবে সেখানে আপনি দেখতে পাবেন নিচে ক্রিয়েট অর্ডার নামে একটি বাটন থাকবে। সো আপনি আগে সেল অপশনে আসবেন, তারপর ক্রিয়েট অর্ডার এই বাটনে ক্লিক করবেন যদি আপনি সেল করতে চান। আমি জাস্ট আপনাদের এটা দেখাচ্ছি। ক্রিয়েট অর্ডার বাটনে ক্লিক করার পর দুইটা অপশনই থাকবে, create buy order, create sell order. এবার আমরা ক্রিয়েট সেল অর্ডার এই বাটনে ক্লিক করব, তারপর নিচে থাকা কন্টিনিউ বাটনে ক্লিক করব। ক্রিয়েট সেল অর্ডার এই বাটনে ক্লিক করার পর কন্টিনিউ বাটনে ক্লিক করলাম। এখানে ঠিক এরকম ইন্টারফেস আসবে। আপনি নিচে দেখবেন যে প্রাইস 0.00 লেখা। এই 0.00 এখানে আপনি টাইপ করবেন যে আসলে কোন প্রাইসে আপনি ATH টোকেনগুলো সেল করতে চান। যেমন আমি লিখব 0.042, কারণ আপনাদের নিশ্চয়ই মনে আছে যে লোয়েস্ট যে প্রাইসটা ছিল বা সেলিং প্রাইস বা বাইং প্রাইস যেখানে আমরা দেখেছিলাম 0.045। সো আমি তার থেকে একটু কমিয়ে দিব যাতে করে আমার টোকেনটা এখানে সাবমিট করা মাত্রই এটা সেল হয়ে যায়। আমি আমার প্রাইসটা এখানে টাইপ করলাম 0.042। এবার কন্টিনিউ বাটনে ক্লিক করার পালা। সো আমি এখন কন্টিনিউ বাটনে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে নতুন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এবার হচ্ছে আমাদের মূল কাজ। মূলত আমি আপনাদের খুব অল্প সময়ের মধ্যে দেখাবো যে কিভাবে আমরা সেল করতে পারি। টোটাল সেল কোয়ান্টিটি, আপনি কতগুলো ATH sell করবেন। আমি এখানে 100 ATH sell করবো। আমার ব্যালেন্স 104টা রয়েছে আর প্রাইসটা 4.2 USDT এটা রয়েছে। এখানে transaction of the entire quantity এই বাটনে ক্লিক করে এটাকে অন করে দিবেন। অন করার পর খেয়াল করে দেখুন এখানে আমার 4.2 USDT চলে এসেছে, কারণ আমরা ওই সময় প্রাইসটা কত দিয়েছিলাম 0.042। এবার কন্টিনিউ বাটনে ক্লিক করব। মনে রাখবেন ওইখানে আপনি যে প্রাইসটা দিবেন সেই প্রাইসটাতে আপনার এখানে কিন্তু সেল হবে। চাইলে আপনি ম্যানুয়ালি এটাকে চেঞ্জ করে নিতে পারেন, কিন্তু আমি সময় কম এজন্য ডিরেক্ট কাজ করছি। এরপর কনফার্ম বাটনে ক্লিক করলাম। সেল অর্ডার ক্রিয়েটেড সাকসেসফুলি, আমার অর্ডারটা ক্রিয়েট হয়ে গিয়েছে। আসলে ক্রিয়েট হয়নি, ইনস্ট্যান্ট আমার টোকেনটা সেলও হয়ে গিয়েছে। বাই অপশনে যদি আসি, এসে নিচের দিকে আসলে দেখতে পাবেন যে এখানে একটু রিফ্রেশ করে নেই। রিফ্রেশ করে নিচের দিকে আসলে দেখতে পাবেন যে মিনিমাম প্রাইস, আমার সাবমিট করা প্রাইসটা থাকার কথা 0.042, কিন্তু এটা সেল হয়ে যাওয়ার কারণে মিনিমাম প্রাইস 0.045ই এখানে রয়েছে। আপনার টোকেনগুলো সেল হয়েছে বুঝবেন কিভাবে? এটা বোঝা খুবই সহজ, কারণ আপনার কাছে একটা ইমেল আসবে athene network থেকে, যেটা দেখতে ঠিক এরকম। দেখুন athene P2P এখানে উল্লেখ করেছে যে আমার এই টোকেনটা অলরেডি সোল্ড আউট। খেয়াল করে দেখুন একদম সময় এবং প্রাইস সহ সব কিছু এখানে মেনশন করা থাকবে।
যাই হোক বন্ধুগণ, আমি চেষ্টা করলাম যে অল্প সময়ের মধ্যে আপনাদের শুধু দেখানোর জন্য যে আসলে P2P trading এটা লাইভ রয়েছে অ্যাথেনি অ্যাপে এবং এখানে আপনি চাইলে বাই সেল দুইটা কাজই করতে পারেন। এবার সেল কিভাবে করবেন সেটা তো দেখলেন, কিন্তু বাই কিভাবে করবেন? এই বাই অপশনে থাকবেন, এখানে নিচে ক্রিয়েট অর্ডার, জাস্ট এই বাটনে ক্লিক করবেন অথবা নিচে থাকা বাই বাটনে ক্লিক করবেন। যে প্রপোজালটা আপনার পছন্দ হবে সেই বাই বাটনে আপনি ক্লিক করে এখানে আপনি কোয়ান্টিটি নির্ধারণ করে নেবেন। যেমন উনি 0.045 USDT-তে সেল করবে, কতগুলো? 113.391 ATH। আপনি চাইলে এখানে ফুল কোয়ান্টিটিটাই পারচেস করতে পারেন। আর মনে রাখবেন যে আপনার ফি হিসাবে 2.5% কিন্তু তারা কেটে নেবে। আমার ব্যালেন্স রয়েছে 10.576, আমি চাইলে আমার ফুল ব্যালেন্স দিয়ে এখানে আমি সাবমিট করতে পারি যে এত টাকার আমি পারচেস করব। তারপর রিসিভ কত কি পরিমাণ পাবো সেটা নিচে থাকবে, আর বাই বাটনে ক্লিক করলে আমার কিন্তু ATS token by হয়ে যাবে। বন্ধুগণ, এটা হচ্ছে আথেনি নেটওয়ার্কের P2P অপশনের সবচাইতে সহজ বা ইজি প্রসেস যেটা আমি আপনাদের শেয়ার করলাম। অর্থাৎ এইভাবে আপনারা চাইলে আপনাদের অর্জিত ATS টোকেনগুলো এই P2P অপশনে আপনি সেল করতে পারেন। খেয়াল করে দেখেন যে এখানে মিনিমাম প্রাইস কিন্তু 4 সেন্ট। অর্থাৎ বাহিরে কেউ যদি আপনাকে প্রপোজাল দেয় যে ATS token তোমার কাছে 100 আছে, আমার কাছে সেল করে দাও, আমি 3 টাকা করে দিই, তাহলে কত হবে? 100 টোকেনে 300 টাকা। কিন্তু আপনি P2Pতে যদি সেল করেন তাহলে আপনি এখানে মিনিমাম 400 সামথিং টাকা কিন্তু পাবেন। সো চেষ্টা করবেন, যেহেতু কষ্ট করে আমরা মাইনিং করি বা আপনি মাইনিং করেন, আপনার কষ্টার্জিত যে অর্জন সেটা থেকে আপনি যেন ম্যাক্সিমাম বেনিফিট নিতে পারেন। তাই আমি মনে করি অপরিচিত কারো কাছে আপনার টোকেনগুলো সেল করে আপনি স্ক্যামিংয়ের শিকার হবেন না, কারণ আপনি চিনেন না জানেন না, একজন বা কোনো গ্রুপে আপনি দেখলেন যে একজন বলছে যে সে ATS token by করতে চায়, আপনি তার কাছে সেল করলেন, সে আপনার টোকেনগুলো নেওয়ার পর আপনাকে টাকা পেমেন্ট নাও করতে পারে। সেই ক্ষেত্রে P2P এই অপশনটা হচ্ছে সবচাইতে সিকিউর ওয়ে, কারণ এখানে ইনস্ট্যান্ট আপনার টোকেন সেল হবে এবং ইনস্ট্যান্ট আপনি টাকা পাবেন। বন্ধুগণ, আজকের ভিডিও আমি আর দীর্ঘায়িত করব না, তবে P2P নিয়ে আমি চেষ্টা করব আর একটা ডিটেলস ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Never Escape 365-এর সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।